এই যে আমাদের কাঁকড়া ভাজি কমপ্লিট। কিরকম লাগছে কাঁকড়া ভাজি?
সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ। চিংড়ি মাছের
রুটিতে খাওয়া যায়, রুটি গরম করছে আমার কাকা। সত্যি সত্যি কিরকম লাগছে তাই গো?
হুম, ফাইন।
ফাইন লাগছে না?
যে কাঁকড়ার আরবি ভাষা কি আমরা কিন্তু জানি না, কাঁকড়ার আরবি ভাষা কি।
রান্না করা হচ্ছে।
আর সবাই কমেন্টে জানাবেন যে কাঁকড়া কারা কারা খেয়েছে।
এটা হচ্ছে কুয়েতের কাঁকড়া, কুয়েতের সাগরে পাওয়া যায়। আমরা এটা কিনে নিয়েছি, এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে মশলা দিয়ে লেবু দিয়ে সবকিছু দিয়ে মাখায় রাখিছি। ধনের পাতা আছে, মশলা আছে, লেবু আছে। এই যে লেবু, যাতে গ্যাস না থাকে। তারপর আমরা আসলে ভাজি করছি, দেখা যাক কেমন লাগে টেস্ট। সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু মজা পাবেন না। আর কাঁকড়া কারা কারা খেয়েছেন এটা অবশ্যই জানাবেন, আর আমরা খাওয়ার পরে জানাবো যে আসলে টেস্টটা কেমন। সাথেই থাকুন।
এই যে আমার ছোট ভাই এখন কাঁকড়া রাঁধবে। আমরা কাঁকড়া কোনোদিন ভাজি খাইনি, এর আগে দুইবার রান্না করা তা খাইছি,
আমরা আজকে কাঁকড়া ভাজি খাবো। আসলে
খুব টেস্ট ছিল, কিন্তু আজকে নতুন ভাজি করে খাবো।
রেসিপি
এখন কি হবে না উপর আল্লাহ ভালো জানে, ভালো জানে।
তবে সবকিছু মাখানো আছে, সবকিছু কুটা আছে, মাখানো আছে। আমরা শুধু জাস্ট একটু ভাজি করবো,
ঝাল পেঁয়াজ সবই মাখানো আছে, এখন শুধু ভাজা ভাজা লাগবে।
এটা চেকিং করি। এ মরিচ টরিচ দিয়ে আছে, সব দিয়ে আছে।
দেখা যাক কি হয়, ছোট ভাই কি করে।
দেখো একটু দেখা, এখানে এখানে আয়। এটা কাঁকড়া, এটা বড় বড় কাঁকড়া, কিন্তু আমরা পিস পিস করি, কারণ বড়টা ভাজা সম্ভব না।
মেলা বড় বড় কাঁকড়া।
আমরা লেবু টেবু দিয়ে সব দিয়ে মাখাইছি। এখন আমাদের রেসিপি ভাজতে হবে, ভেজে খাতে হবে।
এই যে কড়াই,
কড়াই চুলা সব আছে।
এই যে ছিল কড়াই, এই যে চামচ। এখন তেল ঢালছে,
আমাদের মনে করেন আমরা প্রবাসী মানুষ, আমাদের সিস্টেমটা ভিন্ন।
তেল মেলা ঢেলে ফেলেছে, আর ঢেলে না।
না তেল না দিলে হবে না, তেল তো ফেলাইতে লাগে।
দেখা যাক কাঁকড়া ভাজি কিরকম হয়।
আমরা খাবো কাঁকড়া। কাঁকড়া
এই যে
লেটা ঠ্যাং কই? তার লেটা ঠ্যাংও পিস পিস কর।
কাঁকড়া,
এই লেটা ঠ্যাং, ঠ্যাং কিন্তু কাটা কেটে ফেলানো হয়েছে, কারণ কাঁকড়া ভাজি করতে হবে।
এই যে কাঁকড়া এক এক করে দিচ্ছে। যাক,
চুলোটা একটু আসতে দিবা।
হুম, এক চার পিসই দে, আর বেশি দিস না। কালকে রান্না করে খাওয়া যাবে না।
রান্নাটা তো ভালো লাগে,
রান্নাটা যে ভালো, ওদের মশলা টশলা সবই দেয়। আর ওদের এই ভাজিটা কি হবে না হয়তো দেখা যাক, যদি ভালো টেস্ট হয় তাহলে কালকে আবার খাওয়া যাবে না।
অল্প করে ভাজি করি, হ্যাঁ
হুম, আশা করি ভালো হবে।
ভালো হবে।
তাহলে
তার আসছে আমার ভাই, আহ দুই ভাই মিলে আমরা রান্না করছি, দেখা যাক কি টেস্ট আসে। অবশ্য আমরা দেশের বাইরে থাকি তো আমাদের ছেলেদের হতেই পারে এরকম। হ্যাঁ,
সেন্টটা ভালোই আসছে, সমস্যা নাই।
ছেলেদের রান্না বাড়ার কোনো ই নেই। বলবেন যে কাঁকড়ার আরবি ভাষা কি, আমরা কিন্তু জানি না কাঁকড়ার আরবি ভাষা কি, বুঝে যায় না জানো।
হুম
আসলে এনজয় করা উচিত, সবকিছু টেস্ট করা উচিত কি ভাই, কারণ কাঁকড়া কিন্তু খাওয়াটা কিন্তু কি না যে কাঁকড়া খাওয়া যাবে না এমন কোনো কথা না, কাঁকড়া কিন্তু খাওয়া যায়।
হুম
আর সবাই কমেন্টে জানাবেন কাঁকড়া কারা কারা খেয়েছেন, কোন দেশের থেকে খেয়েছেন, এটা কিন্তু অবশ্যই। আসলে কাঁকড়া ভাজি খেয়ে টেস্ট করো, আমরা রান্নাটা খাইছি কিন্তু ভাজিটা খেয়ে দেখতে হবে আসলে কেমন লাগে। ভাই তোর কিরকম লাগছে কাঁকড়া ভাজি?
সেই স্বাদ,
সেই স্বাদ, আসলে ভালোই লাগছে।
খুব সুন্দর লাগছে,
কেউ খারাপ নেবেন না, এবং কেউ এরকম ভেজে খেয়েছেন কিনা কমেন্টসে জানাবেন। এই যে আমাদের কাঁকড়া ভাজি কমপ্লিট, এখন খেয়ে চেক করা হচ্ছে। আমার ভাই এই যে খাচ্ছে, এই যে কাঁকড়ার আসলে এক ধরনের খোসা আছে, উপরে ছাল আছে, সেই ছাল, আহ সেই স্বাদ না ভাই, আহ সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, রংপুরি সেইটা
কাঁকড়া খবর দিয়ে খাবেন না?
কাকা এখন কাঁকড়া খাবে খবুজ দিয়ে। কাকা স্বাদ কিরকম লাগছে?
হুম, ফাইন ফাইন।
হ্যাঁ
সেই স্বাদ
সেই স্বাদ,
সেই স্বাদ, আহ
সেই স্বাদ।
খুব সেই।
সেই স্বাদ। রুটিতে খাওয়া জন্য রুটি গরম করছে আমার কাকা। সত্যি সত্যি কিরকম লাগছে তাই ফাইন লাগছে না?
হুম, ফাইন। হুম।
রান্না করা হচ্ছে।
আহ,
স্বাদ।
বাংলাদেশে কেউ এভাবে খাবে না এক প্লেটে। আমার চিংড়ি মাছ ভাজি করে, চিংড়ি মাছ তো না, কাঁকড়া, কাঁকড়া। হ্যাঁ সেই স্বাদ ক,
সেই স্বাদ। চিংড়ি মাছের পা
আহ সেই স্বাদ।
খুচরা।